বন্ধুরা, যেটা বলছিলাম যে এই প্রাণ আসে প্রাণ থেকে, অর্থাৎ জীবন আসে জীবন থেকে। এই সমস্ত প্রাণীর পর নির্ভর করে অনেক জীবন কিন্তু বেঁচে থাকে। এটা একটা রহস্যময় কথা, এটা অনেকে হয়তো বুঝবে না।
এটি টাইগার না? এটি টাইগার কালাটি? হ্যাঁ,
এটা ডিম থেকে কি এভাবে বেরোয়?
এটা টাইগার আর কালাটি?
ওয়াও, এটা কত করে? এটা কত করে? 40। দাম তো কমই আছে।
ওই যে বন্ধু বন্ধু, এই যে এই যে।
দেখেন যে সৃষ্টিকর্তা এর কোনো কিছু কিন্তু অনাত্মক সৃষ্টি করে নাই। এইগুলো আপনার যে একটা মুরগি বা মুরগির বাচ্চা যদি মারাও যায় অথবা একটা ডিমও যদি নষ্ট হয়, সেগুলো কিন্তু আপনার পিঁপড়ে, উল্লা, ডেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, মাছি এরা কিন্তু খেয়ে বেঁচে থাকে। হ্যাঁ, তার মানে এই প্রত্যেকটা সৃষ্টির মধ্যে রহস্য লুকানো আছে, যেটা আমরা সাধারণ মানুষেরা হয়তো বুঝতে পারি না, কিন্তু এর মধ্যেও রহস্য আছে। এই দেখেন, ভাই, এইটা কি দেশি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
এটা কত করে বিক্রি করেন?
এটা 70 টাকা পিস।
70 টাকা পিস। তো বেশি বেশি হয়ে গেল তো,
আর ওই যে বড়টা আছে, বড়টা দেখেন, ওই যে বড়টা দেখেন,
এমনি তো 60 টাকার বেশি। কোন এটা? এটা কত করে?
এটা জোড়া 300,
জোড়া 300। 300 মানে 300, 150 করে না?
150 টাকা পিস। আর এই দুটো এটা নেন তো লয়ে যান।
এই মুহূর্তে তো নেবো না, এই মুহূর্তে। এর আগে আমি নিয়ে গেছিলাম 13টা নিয়েছি, 13টা।
হ্যাঁ
ওই যে ওই দোকান তো উনি তো থাকে সবসময়, ওই যে ওই যে, তাই না?
হ্যাঁ, আমি হ্যাঁ বেচছি
ও আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে আমি প্রস্তুত না, আমি কাল নেবো তো।
আজকে, ওই কলা লাগাইছি তো, এই জন্য আমি হ্যাঁ বই নেই।
আচ্ছা বস। বন্ধুরা, মনে করেন যে একটা ডিম কে সৃষ্টি করে? ডিম সৃষ্টি করে সেই সৃষ্টিকর্তা, তাই না? মনে করেন যে সেই ডিমটা যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে সেখানে আপনার সেই ডিমটা কিন্তু অনর্থক যায় না, সেগুলো অনেক পোকামাকড়ে খায়। তারপরে আপনারই যদি একটা বাচ্চাও মারা যায়, সেই বাচ্চাটা কিন্তু কাকে খায়, তারপরে আপনার চিলে খায়, শকুনে খায়, তারপরে ঈগলে খায়, হ্যাঁ, বিড়ালে খায়, কুকুরে খায়। হ্যাঁ, কোনো সৃষ্টি অনর্থক হয় না। এটা গভীর একটা চিন্তার বিষয়, ভাবনার বিষয়, যেটা সবার মাথায় হয়তো ধরবে না। তারপরে মনে করেন যে এই যে যে ইগুলো দেখলাম, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েলের বাচ্চা, এগুলোও কিন্তু আপনার সৃষ্টির রহস্য রয়ে গেছে এর ভিতরে। কারণ এইগুলো খেয়ে বেঁচে থাকে শিয়াল, কুকুর, বাঘডাসা, সাইরেল, তারপরে মেসো বাঘ, হ্যাঁ, এই জাতীয় বন বিড়াল, হ্যাঁ, আরও আরও অনেক বন্য প্রাণী, যেটা আমরা সাধারণ মানুষ হয়তো বুঝতে পারি না, ভাবতে পারি না এরকমটি। এই সৃষ্টির মধ্যে রহস্য লুকানো রয়ে গেছে আর কি। হ্যাঁ, এক বিশাল ব্যাপার। আমরা মানুষ সাধারণ, আমরা হচ্ছি সসীম। দেখেন, হ্যাঁ, এক ডজন মহিলা রাস্তা বন্ধ করে রাখছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, রাস্তা বন্ধ করে গন্ডগোল করতেছে। দেখেন, এই যে, হ্যাঁ, এই দেখেন, এখানে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই, রাস্তা ঠিক মাঝখান দিয়ে যেতে হবে এখন। এই দেখেন, এই যে গাড়ি, হ্যাঁ, রাস্তা জুড়ে দোকান দিচ্ছে, দেখেন। এগুলো অন্যায়। এই মোটরসাইকেল একটু দূরে রাখতে পারতো। এগুলো সব অন্যায়। দেখেন, এই দেখেন, সব অন্যায়। অন্যায়ভাবে আমরা এই যে মানুষের ক্ষতি করে যাচ্ছি। এই দেখেন, কিন্তু নির্বোধেরা এটা বুঝতে পারে না। এই দেখেন, রাস্তা জুড়ে দোকান, এই দেখেন। যাক, এগুলো দেখালে দিন শেষ হয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না।